হ্যালো এভরিওয়ান, আজ আমি চলে এসেছি পঞ্চম শ্রেণীর আমার গণিত বই থেকে 164 পাতার কিছু জ্যামিতিক সংজ্ঞা নিয়ে।
162 এবং 163 পাতার ভিডিওটা যারা দেখোনি তা সেই ভিডিওটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। ওখানেও কিছু ভালো ভালো জ্যামিতিক সংজ্ঞা দেওয়া আছে ভিডিওটায়। তো চলো শুরু করি। তো 1 নম্বর আছে দেখো, এটা শূন্যস্থান হিসেবে আসতে পারে বা প্রশ্ন হিসেবে দিতে পারে। একটি বিন্দু দিয়ে কতগুলি সরলরেখা অঙ্কন করা যায়? একটি বিন্দু দিয়ে অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়। তো এবার চলো ছবিটা দেখে নিই। তো এখানে ছবিটাতে দেখো মাঝখানে একটা ও নির্দিষ্ট বিন্দু আঁকা আছে, মাঝে দেখো ও নাম দেওয়া আছে। ওই একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে আমি দেখো এখানে চারটে সরলরেখা অঙ্কন করেছি। তো তোমরা চাইলে আরও কিন্তু সরলরেখা দিতে পারো। তো এইভাবে একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে বা একটি বিন্দু দিয়ে এরকম অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়। যেমন দেখো এবি একটি সরলরেখা, এমএন একটি সরলরেখা, সিডি একটি সরলরেখা, পিকিউ একটি সরলরেখা। তো এরকম অসংখ্য সরলরেখা একটি বিন্দু দিয়ে অঙ্কন করা যায়, ঠিক আছে।
এরপর 2 নম্বরে আছে দুটি বিন্দু দিয়ে কয়টি সরলরেখা অঙ্কন করা যায়। এটা শূন্যস্থানে দিতে পারে বা প্রশ্নেও দিতে পারে। তো দুটি বিন্দু দিয়ে কেবলমাত্র একটি সরলরেখা অঙ্কন করা যায়। তুমি যেভাবেই দুটো বিন্দু নাও, দেখো এম একটা বিন্দু, এন একটা বিন্দু, এখানে দুটো বিন্দু নিলাম, তুমি যেভাবেই নাও বিন্দু দুটো দিয়ে কিন্তু তুমি একটি মাত্রই সরলরেখা অঙ্কন করতে পারবে।
এরপর 3 নম্বর আছে দেখো সমরেখ বিন্দু কাকে বলে? তিন বা ততোধিক বিন্দু যখন একই সরলরেখায় অবস্থান করে তখন সেই বিন্দুগুলিকে সমরেখ বিন্দু বলে। তিন বা তিনের বেশি বিন্দু যখন একটাই সরলরেখায় অংশ অবস্থান করবে। তো দেখো এ বি সি ডি এই চারটি আমি বিন্দু নিয়েছি। দেখো এই বিন্দু চারটে একটা মাত্র সরলরেখার উপরেই কিন্তু অবস্থান করছে বা একটি মাত্র সরলরেখার উপরেই কিন্তু বিন্দু চারটে আছে। তখন এ বি সি ডি এই চারটে বিন্দুকে বলবো সমরেখ বিন্দু। সংজ্ঞাগুলো সম্পর্কে তোমাদেরকে স্পষ্ট ধারণা রাখতে হবে, তাই ভালোভাবে মুখস্থ রাখবে, তার সঙ্গে সঙ্গে বুঝেও নেবে, কারণ এখন 5 থেকে শুরু হয়েছে, এগুলো তোমাদের ক্লাস 10 অবধি কাজে লাগবে। তাই এই জ্যামিতিক সংজ্ঞাগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকলে তোমরা খুব সমস্যায় পড়বে। 4 নম্বরে আছে দেখো অসমরেখ বিন্দু। অসমরেখ বিন্দু কাকে বলে? তিন বা ততোধিক বিন্দু যখন একই সরলরেখায় অবস্থান করে না তখন সেই বিন্দুগুলিকে অসমরেখ বিন্দু বলে। তোমরা একই সমতলের উপর যেমন ইচ্ছা তিনটি বিন্দু নেবে অন্য অন্য জায়গায়, তাহলে দেখবে তখন সেই বিন্দুগুলো একই সরলরেখায় থাকবে না। দেখো এখানে আঁকা আছে, দেখো এ একটা বিন্দু ধরো, বি একটা বিন্দু আর সি একটা বিন্দু, এখানে তিনটেই সরলরেখা। এ বি একটা সরলরেখা, বিসি একটা সরলরেখা, ধরো এসি একটা সরলরেখা এখানে। তো এই তিনটে আলাদা আলাদা সরলরেখা এঁকেছি। তো বিন্দু কোনটা? এ বি আর সি, এগুলো দেখো একই সরলরেখায় অবস্থান করছে না, তাই এরকম যদি বিন্দু হয় তখন তাকে বলবো অসমরেখ বিন্দু। নেক্সট পাঁচেরটা হচ্ছে সমবিন্দু সরলরেখা কাকে বলে? একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যে সকল সরলরেখা অঙ্কন করা যায় বা অঙ্কন করা হয় সেই সরলরেখাগুলিকে সমবিন্দু সরলরেখা বলে। দেখো এখানে ও একটা নির্দিষ্ট বিন্দু, আমি এই নির্দিষ্ট বিন্দুটাকে কেন্দ্র করে দেখো অনেকগুলো সরলরেখা এঁকেছি। এরকম। তাহলে একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে বা বিন্দু দিয়ে যখন অনেকগুলো সরলরেখা আঁকা যাবে তখন সেই সব সরলরেখাগুলোকেই বলা যাবে সমবিন্দু সরলরেখা। দেখো CD এঁকেছি, GH, EF, AB, এই সব সরলরেখাগুলোকেই আমরা বলবো সমবিন্দু সরলরেখা। ঠিক যেমন আমরা একেরটাই পড়লাম একটি বিন্দু দিয়ে অনেকগুলো সরলরেখা অঙ্কন করা যায়, এটাও ঠিক সেরকম একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে যখন অনেক সরলরেখা অঙ্কন করব তখন সেই সব সরলরেখাগুলোই হবে সমবিন্দু সরলরেখা। ঠিক আছে, এখানে দেখো AB, EF, GH, CD এই সরলরেখাগুলো সমবিন্দু সরলরেখা। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো ভালো লাগলে একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আরও নতুন নতুন এরকম ভিডিও দেখতে হলে। ঠিক আছে, টাটা।